হ্যালো ফ্রেন্ডস, দেখো এখন নদীর দিকে যাচ্ছি। আর দেখো আমাদের দিক দিয়ে নদীতে জলে জল হয়ে গেছে, আর তেজপাতা বাগান দেখো ডুবে গেছে। আমি আর তোমাদের দাদা ভাই মিলে যাচ্ছি, এই যে দেখো দুজনে মিলে এখন নদীর দিকে যাচ্ছি। নদী আজকে জলে ভরে গেছে, তাই নদীটা দেখার জন্য চলে যাচ্ছি। তাই চলো আমাদের সঙ্গে তোমরাও চলো। এই দিকটাতেও জলে জল হয়ে গেছে, সবখানে জলে জল। এত বৃষ্টি হচ্ছে, প্রচুর প্রচুর, এখনও বৃষ্টি পড়ছে কিন্তু বোঝা যাচ্ছে না। তাই চলো নদীর দিকে যাই এখন। দেখে তো তেজপাতা বাগান একদম জলে ভরে গেছে, দেখো একদমই জলে ভরে গেছে। আকাশটাও দেখো মেঘ, একদম মেঘে কালো হয়ে আছে। আজকে সারাদিন প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে, রাত থেকে সারাটা দিন। এখনও গুঁড়ো গুঁড়ো পড়ছে, মানে অতটা জোরে না, হালকা হালকা বৃষ্টি পড়ছে, দেখা যাচ্ছে না, বৃষ্টিটা বোঝা যাচ্ছে না। এই তো চলে এসেছি, আর একটু যেতে হবে, আর একটু গেলেই আমরা চলে যাব নদীর ধারে। এই দেখো বন্ধুরা, আমরা একদম নদীর কাছাকাছি চলে এসেছি, একদমই কাছাকাছি চলে এসেছি। আর শুধু এই ঢালুটা নামলেই নদী। কিন্তু আজকে নদী তো অনেকটা দূরেই আছে, কিন্তু নদী এখন একদমই যেখান দিয়ে আমি ভিডিও করতাম মাঠটা, সেখানে চলে এসেছে। চলো। আমি দেখো বন্ধুরা চলে এসেছি। আর দেখো এখান দিয়ে ভিডিও করতাম, আর ওইখানটাতে সবাই ফুটবল খেলতো, সব আজকে তলিয়ে গেছে জলে জল। দেখো নদী তো এখান থেকে দেখাই যেত না, আজকে দেখো নদী আমাদের কাছে চলে এসেছে। দেখছি। আর ওদিকে আমার শ্মশান ঘাট টাট পার্ক সব ডুবে গেছে, দেখেছো, সব ডুবে গেছে জলে জল। ওইখানে বাচ্চাদের খেলার মাঠটা দেখিয়েছিলাম না, মাঠ টাট সব ডুবে গেছে আজকে, জলে জল হয়ে গেছে। দেখো বন্ধুরা আবার বৃষ্টি শুরু হয়ে গেল, এখন বৃষ্টি পড়ছে আবার, বুঝছো, আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেল।
নদীর মাছ নাই। হ্যাঁ।
দেখো বন্ধুরা, কত জল, কত জল। দাবাই ডুবে গেল। চলো বন্ধুরা, আমার নদী দেখা হয়ে গেল। এখন আমি বাড়ির দিকে যাচ্ছি, এখন চলে যাচ্ছি। আর কতক্ষণ থাকবো? আর বৃষ্টিটাও চলে এসেছে, দেখো আমার চুলগুলো ভিজে ভিজে গেছে, সম্পূর্ণ চুলগুলো ভিজে ভিজে গেছে। তাই চলো বাড়ি চলে যাই। আর আমার ভিডিও যদি দেখে ভালো লাগে অবশ্যই like, comment, share তোমরা করো। চলো, ওকে, বাই বাই, টাটা।